যদি প্রশ্ন করেন আল্লাহ মুমিন কারা, মুমিনের পরিচয় কি আপনি একটু জানায়া দেন। আল্লাহ ডাক দিয়ে বলে, যাদের জন্য আমি আল্লাহ হেদায়েত দান করেছি। কি দান করেছি? এক নম্বরে হেদায়েত দান করেছি, দ্বিতীয় নম্বরে মিজানের পাল্লা যার জন্য ডান হাতে আমলনামা দেওয়া হবে, যে ব্যক্তি বিজলির ন্যায় পুলসিরাত পার হয়ে যাবে, কবরের আযাব যার জন্য মাফ হয়ে যাবে। আর দুনিয়ার মধ্যে আমার আল্লাহ তাআলা অভাবে রাখুক যেভাবে রাখুক না কেন প্রশান্তি দান করবে। এই মানুষগুলো অবশ্যই মুমিন হবে। আল্লাহ বলেন, এই মুমিনের সামনে যখন আমার বরত্বের কথা বলা হয়, আমার জিকির করা হয়, আমার প্রশংসা করা হয়, তখন মুমিনগুলো বাইরে আর ঘোরাঘুরি করবে না, মনের মধ্যে ছটফট করবে, চলো যাই মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসিয়া দুই চারটা কথা শুনে আসি। আগামীকালতেই মাহফিলের প্যান্ডেলটা থাকবে না, কিন্তু বাদামের দোকান থাকবে, বিভিন্ন ঝালমুড়ি দোকান থাকবে, ফুচকার দোকান থাকবে, কিন্তু মাহফিল থাকবে না। আল্লাহ বলেন, ওই মানুষগুলাই হলো প্রকৃত মুমিন, যারা সব কিছু ত্যাগ করে একমাত্র আমি আল্লাহর কথা স্মরণ করে, আমি আল্লাহর কথা যখন কান দিয়ে শ্রবণ করে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেই। আমি ছোট্ট একটা কথা বলেছি আলোচনার শুরুতে, একটা হাদিস বলবো। কয়টা হাদিস? একটা হাদিস। হাদিসটা নিয়ে তারপরে যে আলোচনা হবে সবই শুনবেন, কিন্তু আমার হাদিসটা মনে রাখতে হবে। কেন আমি হাদিসটা আজকে বেছে নিলাম আপনাদের উদ্দেশ্যে? আমার মায়েরা এখানে আছে না, ওনাদের জন্য আজকের হাদিস মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। একসঙ্গে গ্রিন সিগন্যাল হবে, আল্লাহকে জানায় দিবেন। অন্তত আজকের এই 12 তারিখ, 12 ডিসেম্বর, একটা কোরআনের মাহফিলে কিছু সময়ের জন্য হলেও বসার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। এটা যেন নাজাতের একটা ওসিলা হয় কিয়ামতের ময়দান। আর কিচ্ছু চাই না আল্লাহর কাছে, কথা ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে একটাই চাচ্ছি যে আল্লাহ, এই মুহূর্তে আপনি যদি বাড়িতে বসে থাকতেন, শুয়ে থাকতেন, আপনি যদি মোবাইলে সময়টাকে পাস করতেন, কেউ কি নিষেধ করত?
যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই মাহফিলের প্যান্ডেল পর্যন্ত নিয়ে এসেছেন, আসার তৌফিক দিয়েছেন, আপনি নিশ্চিত, আমি আল্লাহর উপর ভরসা রেখে বলছি, আপনাকে আল্লাহ আজকে জীবনের গুনাহগুলো মাফ করে দিবে বিদায় এখানে আসার সুযোগ করে দিয়েছে। সকলে বলেন নাই? তা না হলে আপনি আসবেন কোন কারণে? আপনার আসার তৌফিক কেন হবে? আপনি বাসায় শুয়ে থাকলে তো কেউ নিষেধ করতো না, নিষেধ করতো? সময়টা আপনি কোনো না কোনোভাবে দোকানপাটে, রাস্তাঘাটে দাঁড়ায়ও আপনি নষ্ট করে দিতে পারতেন, কিন্তু এখানে যেহেতু বসছেন, আপনি আশা করেন, আপনি আশা রাখেন আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিয়েছে। এটা আমার কথা না, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রব্বুল আলামিন সমস্ত মানুষকে আল্লাহ একটা সাইড করে দিয়ে একটা আলাদা প্যান্ডেলের মধ্যে ঢুকায় দিয়ে রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে আল্লাহ আলাদা একটা কোরআনের মহাব্বতে, কোরআনের মাহফিলে গুনাহ মাফের জায়গায় আল্লাহ আসার এবং বসার জন্য তৌফিক দিয়েছেন। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, পায়ের চারিদিকে নিয়ে মাথার চুল পর্যন্ত তোমার শরীরটা পুরো গুনায় ভরা। তুমি ডানে তাকালে গোনা, বামে তাকালে গোনা, সামনে তাকালে গোনা। তুমি যখন মরণের কথা চিন্তা করো তখন হয়তো তোমার অজান্তে চোখের কোনা দিয়ে পানি চলে আসে। মালিক, এইটাই যদি আমার জীবনের শেষ রাত্র হয়ে যায় আল্লাহ, এই রাতটা যে এসেছে, কত মানুষের জন্য সকালবেলা কবর খনন করা হবে, হবে কি হবে না? কত মানুষের জন্য হাসপাতালে অ্যাম্বুলেন্স রেডি হয়ে আছে, কত মানুষ সুস্থ হওয়ার জন্য হাসপাতালের বেডে আছে, কিন্তু তারা জানে না তাদের জীবনের শেষ রাত্র এটা। এই হাসপাতাল সুস্থ হওয়ার জন্য গেছে, কিন্তু হাসপাতাল থেকে সুস্থ হয়ে ফিরতে নাও পারে, ওই হাসপাতাল থেকে লাশ হয়ে বাড়িতে ফিরবে। কথা ঠিক কিনা? কার জন্য কাফনের কাপড় রেডি হয়ে আছে কেউ জানে না রে মুসলমান।
আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, এই যে সূর্য উঠেছে আর ডুবে গেছে, কত মানুষের জন্য শেষ সূর্য উঠেছিল, কত মানুষের জন্য শেষ সূর্য ডুবে গেছে, কেউ জানে না কার জন্য কাফনের কাপড় দোকানের মধ্যে রেডি হয়ে আছে। ও বান্দা, এখনো তুমি গুনাহ করেছো, গুনাহ করার কারণে নিজেকে জাহান্নামী ভাবতেছো, নিজেকে তুমি জাহান্নামী মনে করো, তোমার আল্লাহ হয়তো তোমাকে মাফ করবে না এইটাই মনে করো। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, যে আল্লাহ আমি তোমাকে নিজ হাত দিয়ে বানিয়েছি। আল্লাহ মানুষকে নিজ হাত দিয়ে বানিয়েছে। আল্লাহ বলেন, লিমা খালাকতু বিয়াদাই, আমি আল্লাহ যেটা হাত দিয়া, নিজ হাত দিয়ে মানুষের চেহারা বানালাম, পৃথিবীর কোন মানুষ এই চেহারা বানাইতে পারবে না। একই বাবার সন্তান পাঁচজন পাঁচ রকমের চেহারা, কথা ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বলে, আমি এমন কারিগর, এমন ভাবে আমি তোমাকে বানালাম। শুধু তাই নয়, তোমার চেহারার দিকে তাকাইতে হবে না, 3.5 হাত পুরা বডির দিকে তাকাইতে হবে না, আমি আল্লাহ কেমন বানানেওয়ালা, তোমাকে যে বৃদ্ধা আঙ্গুল দিয়েছি দুইটা হাতের মধ্যে ফিঙ্গার প্রিন্ট দাও। ও বান্দা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে দুনিয়ার সর্বশেষ যে মানুষটা দুনিয়ার জমিনে আসবে, কারো হাতের বৃদ্ধ আঙ্গুলের সঙ্গে কোনোদিন কারো মিল হবে না। হবে? কথা বলে। এই যে বৃদ্ধ আঙ্গুলের টিপসইটা আপনি দেন, এখনো ভোট দিতে গেলে দেন, সিম কার্ড উঠাইতে গেলে দেন, এরপরে বিভিন্ন জায়গায় এখনো বৃদ্ধ আঙ্গুলের সিল মোহর লাগে, কথা ঠিক কিনা? আল্লাহ বলে, এই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে দুনিয়ার সর্বশেষ মানুষটা পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আসলো, আমি কেমন কারিগর, কেমন ইঞ্জিনিয়ার, কেমন করে মানুষ বানালাম, তোমার বৃদ্ধাঙ্গুলের পেটের সঙ্গে দুনিয়ার হাজার হাজার কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন মানুষ আসুক না কেন, কারো বৃদ্ধাঙ্গুলের সঙ্গে তোমার বৃদ্ধাঙ্গুলের মিল হবে না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, আমি যে আল্লাহ বানাইলাম, আমি তোমাকে জাহান্নামে দিতে চাই না। তুমি অনেক গুনাহ করেছো, অনেক অপরাধ করেছো, অনেক অন্যায় করেছো, তুমি মামলা করেছো, মুকদ্দমায় পড়েছো, ঋণগ্রস্ত হয়েছো, অভাবগ্রস্ত হয়েছো। বান্দারে, তুমি আমি আল্লাহর দিকে একটু আশা করো, তুমি আমি আল্লাহর দিকে একটু আশা ভরসা রাখো। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি যখন আমার দিকে আশা করবা নিরাশ হবা না। আমি আল্লাহ যেহেতু তোমাকে বানিয়েছি, আর তোমার আশা যদি আমি আল্লাহর দিকে থাকে, ওই আশা এত দামি তোমার জন্য হয়ে যাবে। কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ যখন জাহান্নামের দিকে ধাবিত হবে, তুমি ছোট্ট একটা আশা আমি আল্লাহর জন্য রেখে দিয়েছিলা যে আল্লাহ আমাকে হয়তো মাফ করে দিবে, আমি আল্লাহর কাছে মাফ চাবো, আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম, এই যে কথাটা বলে এই নামের ওসিলা নিয়া তুমি আশা নিয়ে আমার উপর নির্ভর করেছিলা, আমি আল্লাহ তোমার মতো বান্দার পায়ের চারিদিকে মাথার চুল পর্যন্ত যত গুনাহ আছে আমি আল্লাহ সঙ্গে সঙ্গে আশা করার কারণে আমি আল্লাহ মাফ করে দিলাম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ মাফ করে দিলে কারো কোনো ক্ষতি আছে? আল্লাহ যদি মাফ করে দেয় কেউ ঠেকাতে পারবে? আল্লাহ যা করে তা কেউ ঠেকাতে পারে না। আপনি আপনার মাথার চুলের দিকে তাকান, চুলগুলো যে পাকা শুরু হয়েছে, পৃথিবীর কেউ কি ঠেকাতে পারতেছে যে চুল যাতে না পাকে? সাদার উপরে কালা করা যায়, সাদার উপরে লাল করা যায়, কিন্তু অরিজিনালি যে গোড়ার থেকে কালো হয়ে আসবে এটা কারো দ্বারা সম্ভব না। আল্লাহ যা চান তাই হবে, আপনি এর ব্যতিক্রম হাজারো চেষ্টা করেন সেটা কখনোই হবে না। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুমিনেরা তোমরা শুনে রাখো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, যারা মুমিন বলে সাব্যস্ত হয়েছে, এবার মুমিন কারা ভালো করে শোনেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন সূরা মুমিনুনে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন।
মুমিন তো তারা নামাজ খুশুর সঙ্গে আদায় করবে। আজকে আলোচনা করছিলাম না মসজিদে, নামাজ কিসের সঙ্গে আদায় করবে? নামাজ খুশুর সঙ্গে আদায় করবে। এরপরে তারা যখন কথা বলবে জবানের হেফাজত করবে। কি করবে বলে? তারা নিজেদেরকে পবিত্র করবে, তাদের সম্পদগুলোকে পবিত্র করবে। সুবহানাল্লাহ বলেন। এরা কি? এরা সফল মুমিন। জোরে বলেন কি? সফল মুমিন। রব্বুল আলামিন সেই সফল মুমিনের কোয়ালিটি বলেন সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নিশ্চয় যারা মুমিন। এবার মুমিন কারা? কয়টা? এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ওই মুমিনগুলো যখন কোরআনুল কারীমের আওয়াজ শুনবে, কোরআন যখন শ্রবণ করবে, আর দিলের মধ্যে একটা ভালো লাগা থাকবে, আর কোরআনের জন্য মহাব্বত দিলের মধ্যে সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওই মুমিনের যদি অল্প ঈমান থাকে, সীমান্ত ঈমান থাকে, দুর্বল ঈমান থাকে, আমি আল্লাহ বান্দা যখন কান দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত শুনবে, শোনার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা সীমান্ত ঘুমান্ত ঈমানটাকে আমি আল্লাহ তাআলা তার জন্য আরো বৃদ্ধি করে দেই। কোরআন তেলাওয়াত শুনলে কি হয়? ঈমান বাড়ে না কমে? কথা বলে না। কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? ঈমান বাড়ে। তাহলে এই আশাটা তো অন্তত রাখতে পারি, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অপরাধ করেছি, অনেক অন্যায় করেছি, অন্তত আমি এই 12 তারিখের মাহফিলের প্যান্ডেলে যা যে ছাউনির ভিতরে বসছিলাম, তুমি অন্তত আমাকে এই ওসিলা করে মাফ করে দাও। আল্লাহ পারে কি পারে না? আচ্ছা, একটা কথা বলি, হাদিসটা এবার বলতেছি, হাদিসটা শুনবেন না? এবার হাদিসটা ঢুকতেছি।